এর আয়োজনে প্রধান অতিথি হিসেবে রয়েছেন আমাদের সকলেরই মুরব্বী, শ্রদ্ধাভাজন মুরব্বী, আমার mentor as well as world acclaimed Muslim scholar, Bangladesh যাদেরকে নিয়ে গর্ব করে এরকম একজন ব্যক্তিত্ব সৈয়দ কামারুদ্দিন জাফরি হাফিজাহুল্লাহ, এবং রয়েছেন ব্রাইটন স্কুলের সম্মানিত পরিচালক এবং উদ্যোক্তাবৃন্দ। সম্মানিত উপস্থিতি, আমরা একটা ক্রান্তিকাল অতিক্রম করছি, the world wide একটা ভয়ঙ্কর ক্রান্তিকাল অতিক্রম করছি, বিশেষ করে আমাদের সন্তানদেরকে নিয়ে। মানব ইতিহাসে এইরকম একটা কনফিউজিং মোমেন্ট খুব কমই এসেছে, যখন what to do and what to decide about our children, about our wards and our kids, এটা একটা আমাদের জন্য খুবই চ্যালেঞ্জিং ইস্যু হয়ে দাঁড়িয়েছে। সেটি কি ন্যাশনাল কি ইন্টারন্যাশনাল।